আজকে নেতা আছে, অনেক আলেম আছে, কিন্তু তাদের চরিত্র খুবই নেককার, এমনকি কুত্তার চাইতেও নিকৃষ্ট। আমরা যদি সেই নবীর উম্মত হিসেবে দাবি করি, তাহলে আমাদের চরিত্রটা হওয়া উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আমাদের আদর্শ। কেননা আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি দেখেন, এই যে চেয়ারগুলোতে বসে আছেন যারা, এই চেয়ারগুলোতেই বসে থাকতেন আমাদের রাহবার যারা ছিলেন, অধ্যাপক গোলাম আজম রাহেমাহুল্লাহ। এই সেই চেয়ার, যেই চেয়ারগুলোতে বসতেন মৌলানা মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, এই চেয়ারগুলোতে বসতেন আল্লামা সাঈদ রাহেমাহুল্লাহ, এই চেয়ারগুলোতেই বসেছেন আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রাহেমাহুল্লাহ, এই চেয়ারগুলোতেই বসেছেন অসংখ্য বড় বড় ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ যারা আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আজকে একটু তাদের দিকে তাকাই, আজকে একটু তাকাই ইখওয়ানুল মুসলিমিনের, যারা বছরের পর বছর, যুগের পরে যুগ, যারা তাদের জীবন দিয়ে সবকিছু দিয়ে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে গেছেন। আপনি চিন্তা করেন, অধ্যাপক গোলাম আজম রাহেমাহুল্লাহর বন্ধু ছিলেন মাহাদি আকেফ। এই মাহাদি আকেফ এক বছর নয়, দুই বছর নয়, একসাথে 18টা বছর তিনি জেলে ছিলেন। ডক্টর মোহাম্মদ বদি তার জীবনের কয়েকবার তিনি জেলে ছিলেন, এখনো তিনি জেলে। খায়রাত শাতের, আবুল ফুতুহ, অসংখ্য বড় বড় স্কলাররা তারা জেলে ছিলেন। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে সংগ্রামী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে বিপ্লবী। এই বিপ্লবী জীবন যদি আমরা ধরতে পারি, আমরা যদি তাদের পথে চলতে পারি, তাহলেই কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমরা পাব। আর যদি আমরা না পাই, তাহলে মনে করতে হবে যে আজকে আমরা যদি রসুলের পথ দেখানো পথে চলতে না পারি, তাহলেই আমরা আমাদের জীবনে দুনিয়া এবং আখিরাতকে হারিয়ে ফেলব। সম্মানিত দিনী ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়েছেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়ত দিয়েছেন এবং সুন্দর কওলুল লাইয়িনা দিয়েছেন। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, আল্লাহ পাক তাকে রহমত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মেজাজের ভারসাম্য দিয়েছেন, যাতে করে তার থেকে কেউ যেন দূরে সরে না যায়।